নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন AMAR CHOTTO CHAD BAGAN। আমার ছাদ বাগানে দেশি জবার ভ্যারাইটি অনেক আছে, এটাও কিন্তু তার ভেতর একটি। আমি একদিন ভিডিওতে বলেছিলাম ঝুমকো জবা যখন ফুটবে আপনাদের দেখাবো। পরের দিন ফুটেছিল, আপনাদের দেখানো হয়নি। আজকে আবার একটা দেখতে পেয়েছি, তাই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ঝুমকো জবা। এখন আমার ছাদ বাগানে নতুনত্ব যেগুলো হয়েছে আজকে আমি প্রথমে সেগুলো শেয়ার করে নিই। প্রথমেই দেখুন, এই যে এটা হচ্ছে আমড়ার ফুল এসেছে। আমড়া হলে তো কথাই নেই, আর আমড়া ফুলটাও দেখতে দারুণ লাগছে। এবার চলুন যাই এমন একটি গাছের কাছে, যে গাছে একসঙ্গে দুরকম রঙের ফুল ফুটেছে, যেটা আমিও অবাক হয়েছি এবং আমি অবাক হয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এখানে গোলাপি আর একটা ডালে ফুটেছে সাদা, একটাই গাছ কিন্তু। এই দেখুন গাছটা, এটা কিচেন কম্পোস্টের প্যাকেট। এই দেখুন একটাই গাছ, এটা কিন্তু কাটল গোল্ড একটা লেবুর গাছ, এখানে ট্যাগ আছে। আর এই দেখুন একটা ফুটেছে গোলাপি, আর দেখুন অন্যান্য ডালে ফুটেছে সাদা। কি আশ্চর্য, আমার দারুণ লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আজকে যে কাজটা করতে এসেছি, এখন আকাশে হয়েছে প্রচুর মেঘ, এই দেখুন কিছুটা বৃষ্টি হবে, একটু ভালো করে দেখাই। এবার দেখুন কিরকম মেঘ হয়েছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হবে। তার আগে আমি একটু গাছের গোড়ায় কিচেন কম্পোস্ট দেব। কি কি গাছের গোড়ায় দেব? এই যে হয়েছে নতুন গাছটা ঝিঙের, ওইখানে আছে, ওইটাই দেবো। এখানে দেবো বরবটি গাছে। আর চলুন আর কোথায় দিই আপনাদের দেখাই। এই যে দেখুন কিচেন কম্পোস্টটা নিয়ে এসেছি, একদম মাটি হয়ে গেছে। এটা গামলা করেই আমি একদিন মাত্র রোদ্দুরে দিয়েছিলাম, দিয়ে আমি প্রায় 15-20 দিন ধরে রেস্ট রেখেছিলাম। মানে এটাকে আর রোদ্দুরেও দিইনি, একদিন রোদ্দুরে দিয়ে ভিজে ভিজে অবস্থাতেই এরকম রেস্টে রেখে দিয়েছিলাম এই গামলা করেই। এখন দেখছি একদম অন্যরকম হয়ে গেছে, তাই আমি এলাম এই কিচেন কম্পোস্টটাই ব্যবহার করতে। এই যে আমের আটিগুলো, এগুলো আমার লাগবে না এখন, কোনো একটি কিচেন কম্পোস্টে দিয়ে দেব। এগুলো কিন্তু মিশে যায় প্রায়, কারণ এটাই দেখুন এই যে ভাঙা যায়, এটা এরকমভাবে ভাঙা যায়, তাই এটা যেমন মিশে গেছে এরকম মিশে যায়। এই যে যে গাছে দেব এটা হচ্ছে শিমের গাছের গোড়া। এই দেখুন এইটা, এর ভেতর যে এই যে ছোট ছোট এগুলো তেলাকুচো গাছ হয়েছে, এই তেলাকুচো গাছগুলো তুলে দিলাম, কারণ আমি এতে খাবার দেব। এইটাতে দেব কিচেন কম্পোস্ট, এটাতেও দেব কিচেন কম্পোস্ট। এসব যে এক্সট্রা গাছ, এটা কিন্তু শাক গাছ একটা, তবুও আমি তুলে দিলাম। এখানে দেব একটু, এগুলো হচ্ছে এটা শশা, শশা কিন্তু আমার হচ্ছে, এর জন্যই দেব। এবং এটাই দেব, এটা হচ্ছে উচ্ছে। এই দেখুন, আমরা যখনই আসি ওপরে এরকম একটা দুটো একটা দুটো করে উচ্ছে কিন্তু পারতে থাকি। তা এরকম উচ্ছে যখন পারছি, আর এইখানে যেহেতু ফুলটা আসলেও আসছে না, এই সময়টা আমি কিচেন কম্পোস্ট একটু দেবো, এখানে দেব। এটারও কিন্তু করলা আছে, সাদা করলা, সবুজ করলা এখানে আছে, উচ্ছেও আছে একটা ভালো, তা সেইখানেও দেব। বেশ কিছু গাছে আমি এখন এই কিচেন কম্পোস্টটা ব্যবহার করব। এবং এই যে গাছগুলো লেগে গেছে এইখানেও দেব, এইখানেও দেব। যে গাছটা আমি গতকাল বসিয়েছি সেখানে দেব না। তা আমি দিতে শুরু করি, এইখান থেকে নেব এরকম এক মুঠ করে, এবং ধরুন বেগুন গাছে দিচ্ছি, একদম সাইড থেকে দেব। একটা আমের আটি এসে গেছে, একদম সাইড থেকে গোল করে ঘুরিয়ে দিয়ে দেবো। এটা দিচ্ছি একদম আমার নিজের হাতে তৈরি কিচেন কম্পোস্ট, যেগুলো আমি প্যাকেট করে করে করছিলাম সেগুলো। চলুন এবার দেবো এখানে শিম গাছে। শিম গাছে একটু বেশি দেব, আর যদি বৃষ্টিটা হয় তাহলে একটু ভিজেও যাবে। অত বৃষ্টি এখন আর হচ্ছে না যে একদম টানা 3-4 ঘন্টা ধরে বৃষ্টি, সেই বৃষ্টিটা কিন্তু এখন আর হচ্ছে না। তা এই শিম গাছে আরেকটু আমি দিয়ে নিই। আপনারা জানেন যে আমি যে গাছগুলো করি কিংবা এই যে কিচেন কম্পোস্টটা, এটা কিন্তু একটু মাটি মিশিয়ে মিশিয়ে কিচেন ওয়েস্টের সঙ্গে আমি তৈরি করেছিলাম, আপনাদের দেখিয়েছি। যদি আবার দেখতে চান তাতেও দেখাবো। খুব সহজ পদ্ধতিতে এখন করছি, যে কেউ করতে পারবেন। বড় বড় প্যাকেটে এইটা করে নিয়েছি। তা আবার এসছে আমের আটি।
এই দিয়ে দিলাম। এবার গাছগুলো একটু খাবার পাবে বৃষ্টি হলে। তা বৃষ্টি হলে যেই খাবার পাবে গাছ আশা করি এবার আমার ফুল দেবে। ফুল হলেই তো ফল দেবে। আর এই যে গাছটা, এটা কিন্তু আমার নিজের ছাদ বাগানে আগের বছর হয়েছিল। এই গাছটা অনেক দিন দেরি হয় ফুল আসতে। তাহলে দেখলেন এখানে দিয়েছি, এটা হচ্ছে শিম গাছের গোড়া। এই দেখুন ওপরে শিম গাছ ঝুলছে। আর এটা দিলাম, একটু খুঁড়ে দিই এটা আজকে। এখানে খুব কম করে দিলাম, করলা গাছ কিন্তু আছে এটাই। কিচেন কম্পোস্টটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, আপনারা এইভাবে তৈরি করতে পারেন। এরমভাবে আবার দিচ্ছি দেখুন শশার দিকে, শশায় দিয়ে দিলাম। শশাটাই একটু কম দিলাম, কারণ এটা বড্ড বেশি ফাঙ্গাস ধরে যায় গোড়ায়। তা দেখেছেন গোড়াটা তো দারুণ মোটা হয়েছে। এরপরে দেব এই উচ্ছে গাছে। আমি ঠিক এইভাবেই কিন্তু সার প্রয়োগ করি। প্রথমে গাছটা বসিয়ে নিই একটু চুন আর ছাইয়ের মাধ্যমে, আর তারপরেই কিন্তু আমি এখানে এই সারটা দিচ্ছি। চলুন, আমি গতকাল এই গাছটা লাগিয়েছিলাম, এতে কিন্তু আজকে আমি খাবার দেব না, কিন্তু এইটা কিন্তু অনেক দিন ধরে আমার হয়েছে, তা আমি এখানটায় এই খাবারটা দিয়ে দেবো। পুরো খাবারটাই দেখুন আমি সব গাছে গাছে দিয়ে দিয়েছি, এটাতেও দিয়েছি একটু, এখানেও দিয়েছি। তাহলে আমার অনেকগুলো গাছে কিন্তু এক গামলা যে কিচেন কম্পোস্ট সেটা দেওয়া হয়ে গেল, খালি হয়ে গেছে। এবার আবার কিন্তু আমার প্রচুর ওই প্যাকেটের ভেতর কম্পোস্ট তৈরি হয়েছে। আগামীকাল দেখাবো যে এর ভেতর আমি ওই কম্পোস্টটা নামিয়ে কি করি। কম্পোস্টটা ঢালতে হয়, ঢেলে আমি একটা জিনিস মেশাই, মিশিয়ে রোদ্দুরে দিই। একদিন রোদ্দুরে দিয়ে এমনি ফেলে রাখি, 15-20 দিন ফেলে রাখলেই কিন্তু কম্পোস্টটা একদম নিজের মতো তৈরি হয়ে যায়। তখন সেটাকে আবার আমরা গাছে দিতে পারি। এরকম কিন্তু গামলা করে আরও কম্পোস্ট তৈরি করা আছে, আবার যখন দরকার পড়বে তখন সেটা নিয়ে এসে দেব। সেটা হয়তো আগামীকাল দেব, কারণ দেখছি কুমড়ো ধরছে। এই কুমড়ো ধরলে কিন্তু একটু খাবার দিতে হয়, তাই।
আগামীকাল এই কুমড়ো গাছগুলো দেব। এবারে তো লাউ গাছ এখনও হয়নি, তবে একটা চারা আমি কিনেছি, কেনা চারা, একটা লাউ গাছ, একসঙ্গেই দুখানা লাউ গাছ একটা গ্রো ব্যাগে আমি কিনেছি, আপনাদের দেখানো হয়নি, দেখাবো। আর নিজের থেকে আবার একখানা চারা হয়েছে, হয়তো কবে বীজ বসিয়েছিলাম, সেই লাউ গাছ তিনখানাই আমাকে বসাতে হবে ছাদে। তার আগে কিন্তু আমার জায়গা ফাঁকা করতে হবে। এখানে যেমন বড় গ্রো ব্যাগ বসাবো বলে আমি রেখে দিয়েছি, আর সেটা এর আগের দিন শেয়ার করেছিলাম। এখানে লঙ্কা হয়েছে, এই দেখুন লঙ্কা হয়েছে, আর লঙ্কা গাছে কিন্তু লঙ্কা ধরছে, এই যে এই দেখুন। তা এরকম লঙ্কা গাছ তো আমি সবসময় বসাতে থাকি। এটা যে কি লঙ্কা জানি না, হয়তো বেলডাঙ্গা লঙ্কা, এটা ঠিক জানি না। তা গাছে কিন্তু সবজি এখন টুকটাক হচ্ছে, গরমের সবজি। এরপর হবে শীতের গাছ, শীতের ফল আর শীতের সবজি।